কেউ আসবে যে হচ্ছে বলবে যে আমরা তো আল্লাহ বিরু, আল্লাহ কইছে আঙ্গরে ভোট দিবার লাই। কেউ বলবে যে হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষ মরণশীল, সুতরাং আমাদেরকে ভোট দিতে হইব। কেউ আইসা কইব যে তারেক রহমান বলছে আমারে ভোট দিতে হইব, খালেদা জিয়া বলছে আমারে ভোট দিতে হইব, সুতরাং আমারই ভোট দেন। এতদিন কইছিলেন, এতদিন কোথায় ছিলেন? লড়াইটা কি সবাই মিলে করা যাইতো না? আপনার তো মনোনয়ন নিয়ে লড়াই করছেন, আপনার তো শোডাউন নিয়ে ব্যস্ত ছিলেন। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, হাতিয়ার মানুষের জন্য ইনশাল্লাহ সব সর্বটুকু দিয়ে করবো ইনশাল্লাহ। হাতিয়ার মানুষের জন্য বলবো না, আমার নিজের জন্য করবো, নিজের পরিবারের জন্য করবো। কারণ আমার নিজের নিজের পরিবারের তো বাড়িঘর এখানে, এখানেই রাখতে হবে। তো আজকে মূলত আপনারা এখানে যেহেতু আয়োজন করছেনই, আপনাদের কাছে শুধু আশা এই জন্যই যাতে সামনের দিকে আগাবো নাকি এখানে ইস্তফা দিব। আগাইতে হলে আপনারা সবাই মিলে আজকে যেইভাবে নিজেরা টাকা তুলে মাইক ভাড়া করছেন, ঠিক একইভাবে নিজেরা নিজেরা আমার পোস্টারটাও ছাপাইতে হবে, নিজেরা নিজেরা বাড়ি ঘরে যাইতে হবে। খোলামেলা বললাম, বাস্তবতা এটা। আমি পারবো একটা জিনিস, হাঁটতে পারবো, দৌড়াতে পারবো, আপনারা যেখানে বলবেন সেখানে যাইতে পারবো, আমি এর বেশি কিছু পারবো না। আমি মনে করি হাতিয়ার মানুষকে জিম্মি থেকে মুক্ত করা দরকার। দয়া কইরা আরেকবার জিম্মি হইয়েন না। আমার বোন, আমার আপন বোন প্রেগনেন্ট অবস্থায় 3 দিন নদী পার হইতে পারে নাই তাকে নেওয়ার জন্য। আমরা দিনের পর দিন ঘাটে গিয়ে নিজেরা কত হেনস্থার শিকার হয়েছি, আমাদের সামনে আমাদের শিক্ষকদের হেনস্থার শিকার হইতে হয়েছে। সুতরাং আরেকবার সেই সুযোগ দিয়েন না, যারাই সুযোগ দেন একটা ভালো মানুষ সুযোগ দিয়ে, যাতে হাতিয়ার মানুষ বাঁচতে পারে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, যে কোনো নৈতিক লড়াই আমাকে সাথে পাবেন ইনশাল্লাহ। হাসিনার রক্ত চক্ষুরে ভয় পাই নাই, মরণটা তখনও ভয় পাই নাই, সামনেও ভয় পাবো না ইনশাল্লাহ। যখনই কোনো নৈতিক প্রয়োজনে লড়াইয়ের প্রয়োজন পড়বে ডাক দিবেন, দেখবেন সবার আগে আমি হাজির ইনশাল্লাহ। দেখেন এই পরিবর্তনের লড়াই 1 বছর আগে শুরু করেছি, আমি তো করে যাব ইনশাল্লাহ।